হবেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই সবাই ভালোবাসা পাবেন, সবার জন্য ভালোবাসা অবিরাম। চলে আসলাম রাতে লাইভে, দেখা যাক আজকে আমার সাথে কতজন যুক্ত হয়েছে। কিন্তু এই ইউটিউব চ্যানেলের মধ্যে আজকে তৃতীয় দিন, তিন দিন হলো, আজকে নিয়ে তৃতীয় দিন লাইভ করতেছি ইনশাল্লাহ। মোটামুটি যেভাবে ভালোবাসা পাচ্ছি এবং সবার প্রতি ভালোবাসা অবিরাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আর বিশেষ করে লাইভ তো আমি ইউটিউবে কম করি, বা সবসময় কিন্তু লাইভ করি ফেসবুক পেজে। যাই হোক, যারা যুক্ত হবেন সবাই একটু কমেন্টস করে জানাবেন আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা, অবশ্যই একটু জানাবেন, এবং আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। যেহেতু রাতে যুক্ত হয়ে গেছি, রাতের বেলা হয়তো বা আমার ফেসটা ক্লিয়ার না দেখা যেতে পারে। যারা যুক্ত হয়ে যাবেন অবশ্যই সবাই একটু কমেন্টস করে জানাবেন, সবার জন্য ভালোবাসা অবিরাম। আর যারা নতুন যুক্ত হবেন অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থাকবেন ইনশাল্লাহ, সবার প্রতি ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। যারা পেজে এবং ইউটিউব চ্যানেলে যেখানে কাজ করেন না কেন অবশ্যই সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন, কেউ হিংসামি করবেন না। আর হিংসামি করলে কিন্তু কেউ এগিয়ে যেতে পারবেন না, এটাই বাস্তব। দশের লাঠি লাঠি একের বোঝা। আহ যারা যুক্ত আছেন অবশ্যই একটু লাভ রিয়াকশন দিয়ে দিবেন, একটু আহ একটু লাভ রিয়াকশন দিয়ে দিবেন। এবং যারা নতুন যুক্ত হবেন অবশ্যই দয়া করে চ্যানেলটা দয়া করে একটু সবাই সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই সবার প্রতি ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। আর বিশেষ করে আমি তো সবসময় ফানি ভিডিওগুলো আপলোড করে থাকি, আরো সুন্দর সুন্দর ভিডিও ফানি ভিডিও পেতে অবশ্যই আহ সবাই একটু পাশে থাকবেন, সবাই একটু সহযোগিতা করবেন। সেটা হলো ভালোবাসা দিয়ে, টাকা দিয়ে না, অর্থ দিয়ে না, অবশ্যই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন সবাই একটু, সবার প্রতি ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। আহ আমি আহ যদি সবাই একটু আমাকে ভিডিও যে কোনো আমার ভিডিও দেখে সবাই যদি একটু কমেন্টস করে জানান আমার ভিডিওগুলো সব সুন্দর হয় এবং ভালো লাগে, তাহলে কিন্তু আরো মন মানসিকতা ভালোবাসা জাগে জাগ্রত হয় যে আরো নতুন নতুন কন্টেন্ট তৈরি করার জন্য, সুন্দর সুন্দর ফানি তৈরি করার জন্য। সবাই একটু আহ কমেন্টস করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে, ফানি ভিডিওগুলো সবাই একটু জানাবেন। আমার সাথে যে এক আরো দুই তিন কলেজের ভাইরা যুক্ত, সবসময় আমার সাথে যে ফানি ভিডিওগুলো করে, আশা করি সবার কাছে ভালো লাগে ইনশাল্লাহ। সবাই যদি উৎসাহিত দেন আলো আরো, তাহলে কিন্তু তারা কিন্তু আমার সাথে আরো সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার চেষ্টা করবে। আর আপনারা সেই ভিডিওগুলো দেখবেন, অবশ্যই বিনোদন ভিডিওমূলক ভিডিওগুলো অবশ্যই ভালো লাগবে। আশা করি সবাই আমার ভিডিওগুলো দেখবেন। আর আমি যেহেতু লাইফে একটু কথা কম বলি, লাইফে যুক্ত হই কম, যারা যুক্ত হয়ে গেছেন একটু কম লাইভটা শেয়ার করে দিবেন, যারা তাতে করে আমার লাইভটা সবার কাছে চলে যায় এবং সবাই যেন আমার সাথে যুক্ত হতে পারে। আমি দেখতে পাচ্ছি আমার সাথে চারজন যুক্ত হয়ে গেছে, মোটামুটি সাতজন যুক্ত হয়ে গেছে। মাশাআল্লাহ, শুকরিয়া, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার সাথে সাতজন দেখতে পাচ্ছি আজকে আমার এই লাইভে। গত লাইভে কিন্তু আমার সাথে পঁচিশ জন পর্যন্ত যুক্ত হয়ে গেছিল। আহ লাইভটা করছিলাম তেইশ মিনিট, আজকে যেহেতু আমার সাথে দেখতে পাচ্ছি সাতজন যুক্ত আছে, সবাই একটু কমেন্টস করে জানাবেন আহ আমার ভিডিওটা লাইভটা সরাসরি কিরকম ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন সবাই। আর যারা নতুন যুক্ত হবেন উপরে একটু তাকা দেখবেন, একটু অবশ্যই সাবস্ক্রাইব অপশনটা লেখা আছে, অবশ্যই একটু আলতো ভাবে একটু ক্লিক করে দিয়ে একটু ভালোবাসা দিয়ে যাবেন একটু সবাই একটু। দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এগারো জন যুক্ত হয়ে গেছে, এগারো জন মাশাআল্লাহ, শুকরিয়া আলহামদুলিল্লাহ। আমি জানি আজকে আমার সাথে আরো কলেজের ভাই বোনেরা সবাই যুক্ত হয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ, সবার জন্য ভালোবাসা অবিরাম। আহ সবাই যারা যুক্ত আছেন একটু লাভ রিঅ্যাকশন দিয়ে দেবেন। আমি দেখতে পাচ্ছি এগারো জন আমার সাথে যুক্ত হয়ে গেছে অলরেডি, কিন্তু একটা রিঅ্যাকশন পাইনি এখনো। আমি এখানে শো করতেছে না, জানি না কি কারণে। সবাই একটু রিঅ্যাকশনটা দিয়ে দিবেন, লাভ রিঅ্যাকশন দিয়ে দিবেন অবশ্যই। চব্বিশ জন, চব্বিশ জন মাশাআল্লাহ, আজকে দেখতে হাইস্ট। আর একজন হলে আহ গত লাইফের মতো হয়ে যাবে, আর একজন সমান। আহ গত লাইফে কিন্তু ছিল পঁচিশ জন পর্যন্ত, পঁচিশ জন। আমি দেখতে পাচ্ছি আজকে চব্বিশ জন হয়ে গেছে মাশাআল্লাহ, শুকরিয়া আলহামদুলিল্লাহ। বলতে একটা লাইভ একটা কমেন্ট চলে এসেছে, কমেন্ট চলে এসেছে। আহ সাইফ হাই হ্যালো, আহ কেমন আছেন? আশা করি ভালো আছেন। ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ সুন্দর কমেন্টস করার জন্য। যারা যুক্ত হয়ে গেছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন সবাই কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়ে গেছেন আমার সাথে সরাসরি লাইভে। দেখতে পাচ্ছি তেইশ জন, তেইশ জন আছে, তেইশ জন। আমি আজকে কিন্তু গত লাইভে একটু হাই দেখতে চাই, হাই হাই, অর্থাৎ পঁচিশ জন আপ, ছাব্বিশ জন হলে কিন্তু গত লাইভে চেয়ে কিন্তু আরো জমজমাট হয়ে যাবে। কারণ গত লাইফে পঁচিশ জন পর্যন্ত আমার সাথে অ্যাক্টিভ ছিল, আমার কথাগুলো শুনছে, সুন্দর সুন্দর কমেন্টস করছিল। গত লাইফে কিন্তু প্রায় অনেকগুলো কমেন্টস পেয়েছি এবং অনেকগুলো ভালোবাসা পেয়েছি, লাভ রিঅ্যাকশন এবং আহ ভালোবাসা। আহ যারা যুক্ত হয়েছেন আমার সাথে দেখতে পাচ্ছি অনেকে কলেজের ভাই বোনেরা, যারা নতুন যুক্ত হয়ে গেছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে ইনশাল্লাহ। আহ সবার জন্য ভালোবাসা অবিরাম। সবাই যদি আমাকে ভালোবাসা দেন আমি আরো সুন্দর সুন্দর ফানি ভিডিও এবং বিনোদনমূলক ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। মুন্না ভাই যুক্ত আছে, মুন্না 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 ভাই, মুন্না ভাই, মুন্না আরাফাত নয়শো একষট্টি। হাই আমার ভাই, কেমন আছো? মাশাআল্লাহ, শুকরিয়া আলহামদুলিল্লাহ। মুন্না ভাই সুন্দর একটু কমেন্টস করেছে, শুকরিয়া আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের সবার দোয়া ভালোবাসায় আমি ভালো আছি এবং আল্লাহর রহমতে ভালো আছি ইনশাআল্লাহ। আশা করি মুন্না ভাই আপনি ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আমার লাইফে যুক্ত হওয়ার জন্য ভাই। আহ যারা যারা লাইফে যুক্ত আছেন দেখতেছি আট জন হয়ে গেছে এখন। লাইফটা এমন একটা লাইফ যে শুধু ইউটিউবের ক্ষেত্রে না, ফেসবুকের ক্ষেত্রে না এবং টিকটকের ক্ষেত্রে না, যেখানেই লাইভ করা হোক না কেন অডিয়েন্স অডিয়েন্স কলিজার ভাই বোনেরা যারা যুক্ত হয়ে যায় অবশ্যই সব সময় সমান থাকে না। এই যে দেখা যাচ্ছে আমার সাথে আট জন আছে, এই যে দেখা যাবে পাঁচ জন হয়ে যাবে, এই দেখা যায় পঁচিশ জন হবে, এই দেখা যায় একশো জন হবে, এই দেখা যায় না একজনও, এরকমই। আহ এটাই বোঝায় যে একটা লাইফের মধ্যে অনেক অডিয়েন্স যুক্ত হয়, আহ তো কলেজের ভাই বোনরা যুক্ত হয়। দেখা যাচ্ছে দশ মিনিট পাঁচ মিনিট লাইভটা কথাগুলো শুনে, শোনার পরে চলে যায়, আবার দুই চার পাঁচ জন চলে আসে, আবার লাইভটা কথা কথা শুনে, কথাগুলো শুনে পাঁচ দশ মিনিট শোনার পরে আবার চলে যায়, আবার নতুন কিছু অডিয়েন্স যুক্ত হয়ে যায়। এইভাবেই কিন্তু লাইভ গুলো লং টাইম চলে। আহ মুন্না ভাই আরেকটা কমেন্ট কিছু, অসংখ্য ধন্যবাদ মুন্না ভাই। যারা যুক্ত আছেন একটু লাভ রিঅ্যাকশন দিয়ে দিবেন অবশ্যই, যারা নতুন যুক্ত হয়ে যাবেন অবশ্যই আহ ভালোবাসাতে পাশে থাকবেন ইনশাল্লাহ। সবার জন্য ভালোবাসা বিরাম। এই যে এই মাত্র সাতজন ছিল, ওই বারো জন হয়ে গেছে। এটাই কিন্তু লাইফের একটা আহ ধারণ। আহ মুন্না আরাফাত, মুন্না আরাফাত ভাই নয়শো একষট্টি ভাই আবার কমছে, জি জি আলহামদুলিল্লাহ ভালো, আহ শুক্রিয়া আলহামদুলিল্লাহ, ভালো থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আহ ভাই সুন্দর কমেন্টস করার জন্য অসংখ্য ধন্যবাদ, আমার সাথে ওয়াচিং এ থেকে সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য এবং ওয়াচিং এ থেকে আমার সাথে কথাগুলো শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যুক্ত আছেন আমার কলিজার ভাই বোনেরা, অবশ্যই যারা নতুন যুক্ত হয়ে যাবেন আজকে অবশ্যই সবাই পরিচিত হয়ে যাবেন, সবাই কমেন্টস করবেন, কমেন্টস করবেন, কমেন্টের মাধ্যমে কিন্তু কমেন্টস এর মাধ্যমে কিন্তু পরিচিত হয়ে যায়, এঙ্গেজমেন্ট তৈরি হয়ে যায়। দেখেন আমার সাথে আহ অনেক কমেন্ট চলে এসেছে, এই কমেন্টস গুলো যারা ওয়াচিং আছে কথাগুলো শুনতেছে তারা কিন্তু দেখতেছে যে কারা কারা এই আমার লাইফে যুক্ত হয়ে সুন্দর সুন্দর কমেন্টস করতেছে, এবং আপনাদের যদি পরিচিত হয়ে থাকে তারা কিন্তু দেখতেছে আপনি আমার লাইফে যুক্ত হয়ে গেছেন। আহ দেখতে পাচ্ছি সায়েক ভাই অফিসিয়াল ভাই যুক্ত হয়েছে, হ্যালো ভাই কেমন আছেন? শুক্রিয়া আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের সবার দোয়া ভালোবাসা আল্লাহর রহমতে ভালো আছি। ভাই আপনি কেমন আছেন একটু কমেন্টস করে জানাবেন। আহ ডিয়ার গাজেন দাস ভাই যুক্ত হয়ে দেখতে পাচ্ছি। আহ সাইদ হাই ভাই, ধন্যবাদ ভাই, আহ অসংখ্য ধন্যবাদ ভাইয়া, কেমন আছেন একটু কমেন্টস করে জানাবেন। এমডি সাকিব ভাই যুক্ত হয়ে গেছে, হাই হ্যালো, অসংখ্য ধন্যবাদ সাকিব ভাই আমার সাথে যুক্ত হওয়ার জন্য। ভাইয়া কেমন আছেন একটু কমেন্টস করে জানাবেন। মুন্না আরাফাত নয়শো একষট্টি ভাই কেমন গেছে? Iqra international university and college মেরশোর লোকিস, ধন্যবাদ ভাই। ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ধন্যবাদ ভাইয়ের জন্য শুভকামনা ভাই, অসংখ্য ধন্যবাদ সুন্দর কমেন্টস করার জন্য। এমডি সাকিব ভাই কমেন্ট করছে সাই তাই, অর্থাৎ ওই যে অসংখ্য ধন্যবাদ ভাই সুন্দর কমেন্টস করার জন্য। এমডি সাকিব ভাই কেমন আছেন? আহ শুক্রিয়া আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের সবার দোয়া ভালোবাসায় ভালো আছি ইনশাআল্লাহ, আপনার দেশ দোয়া ভালোবাসা আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি সাইদ বা সাকিব ভাই আপনিও ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি যুক্ত হওয়ার জন্য। এমডি সাকিব ভাই আবার কেমন কিছু, আলহামদুলিল্লাহ ভালো আছি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ ভাই, ভালো থাকার জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য ভালোবাসা অবিরাম, আর সবার জন্য সবার পরিবারের জন্য দোয়া রইল ইনশাআল্লাহ। ও সাইম, সাইম ভাই যুক্ত হয়ে দেখতে পাচ্ছি, সাইম গেমিং ভাই যুক্ত গেছে, সাইম গেমিং ভাই সাইট হাই, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। কলিজার ভাই যারা যুক্ত আছেন সবাই একটু লাভ রিঅ্যাকশন দিয়ে দিবেন অবশ্যই, আহ দু একটা সবাই কমেন্টস রেখে যাবেন, অবশ্যই ভালোবাসা বাড়বে সবার প্রতি। আমি দেখতে পাচ্ছি আমার সাথে নয় জন থেকে বারো জন থেকে বারো জন থেকে পাঁচ জন, এখন দেখতে পাচ্ছি একটা লাভ রিঅ্যাকশন পাইছি। অসংখ্য ধন্যবাদ কলেজের ভাই যে লাভ রিঅ্যাকশন, অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমার সাথে ওয়াচিং এ থেকে আমার কথাগুলো শুনতেছে এবং সুন্দর সুন্দর কমেন্টস করতেছে, আমার কথাগুলো শুনতেছে ওয়াচিং এ থেকে, অসংখ্য ধন্যবাদ সবার প্রতি ভালোবাসা অবিরাম। আহ দেখতে পাচ্ছি আহ বিশেষ করে আমার আশেপাশে আজানের ধ্বনি চলতেছে, আহ এই জন্য লাইভ তো কথা বলা যায় না, আমি আস্তে আস্তে কথাগুলো বলি যেহেতু আজানের ধ্বনি চলতেছে। আহ যারা যুক্ত আছেন আহ সবাই একটু ভালোবাসা দিবেন, অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আহ যারা নতুন যুক্ত হয়ে গেছেন অবশ্যই একটু চ্যানেলটা, এই চ্যানেলটা আমি একটু সাবস্ক্রাইব করতে পাশে থাকবেন ইনশাল্লাহ, ভালোবাসা বাড়বে, কমবে না। আর বিশেষ করে যারা আমার ভিডিওগুলো দেখেন, শর্ট ভিডিও গুলো দেখেন, যে ফানি ভিডিওগুলো আমি করি সবসময় বিনোদনমূলক, আরো চাই সুন্দর সুন্দর সামনের দিকে আরো সুন্দর সুন্দর ভিডিওগুলো করার জন্য ইনশাল্লাহ। সবাই যদি আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকেন, সবাই যদি উৎসাহিত দেন ইনশাল্লাহ কমেন্টস এর মাধ্যমে, তাহলে কিন্তু আমি আহ আরো সুন্দর সুন্দর বিনোদনমূলক ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আহ মুন্না আরাফাত ভাই কমেন্টস করছে, জি আপনি কেমন, কোন দেশে আছেন ভাই? ও মুন্না আরাফাত ভাই একটা সুন্দর ঘটনামূলক কমেন্টস করছে, সেটা ভাই সেই পরিচয়টা কিন্তু আমি আগে দেই নাই, এই যে এইমাত্র এখন দিব। যারা আমার সাথে ওয়াচিং আছেন, কথাগুলো শুনতেছেন, আমার আমার কলেজের ভাই বোনেরা, অবশ্যই আমি ঢাকা গাজীপুর যুক্ত আছি, ঢাকা গাজীপুর গাজীপুর ঢাকা গাজীপুর চক্রবর্তীতে যুক্ত আছি। আর বিশেষ করে আমার দেশের বাড়ি হচ্ছে লালমনিরহাট কালীগঞ্জ থানা, লালমনিরহাট কালীগঞ্জ থানা রংপুর বিভাগ। এটা আগে বিভাগ ছিল রাজশাহী, বর্তমানে রংপুর বিভাগ। ঢাকা গাজীপুর থেকে যুক্ত আছি। আমি ঢাকা গাজীপুর একটা ছোট একটা জব করি গার্মেন্টস ফ্যাক্টরিতে, আর সেখান থেকে কিন্তু আপনাদের ভালোবাসা দেই এবং ভালোবাসা নেই। আর বিশেষ করে আমি এই বিনোদনমূলক ভিডিওগুলো তৈরি করি সবসময় অফিস ছুটি হওয়ার মাধ্যমে শেষে এবং লাঞ্চ টাইমে এবং অফ ডে যেদিন হয় সেই দিনগুলোতে আমি শুট করে থাকি এবং সেই ভিডিওগুলো প্রতিনিয়ত আপনাদের মাঝে আহ বিনোদন দেওয়ার জন্য প্রতিনিয়ত একই টাইমে সকাল মিনিট এবং বিকাল চারটা তিরিশ মিনিটের মধ্যে আমি ভিডিওগুলো আপলোড করে থাকি ইনশাল্লাহ। সবাই যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে এত দূর পর্যন্ত এগিয়ে এনেছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ, সবার কাছে কৃতজ্ঞতা। আহ সবাই যারা যুক্ত আছেন সবাই একটু ভালোবাসা দিয়ে যাবেন, অবশ্যই ভালোবাসা থাকবে সবার প্রতি। আর বিশেষ করে এই ধরনের প্ল্যাটফর্মে যারা কাজ করে, ইউটিউবে, ফেসবুকে, ফেসবুক পেজে এবং টিকটকে যেখানে কাজ করেন না কেন, অবশ্যই সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন, সবার পাশে থাকবেন, অবশ্যই সবাই কিন্তু ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবে সবাই। আর যদি কথায় আছে দশের নাটি একের বোঝা, সবাই যদি আমাকে ভালোবাসা দেন তাহলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো, আর যদি সবাই ভালোবাসা না দেন আমি এগিয়ে যেতে পারবো না সামনের দিকে। এই জন্য সবার কাছে আমি কৃতজ্ঞ যে সবাই আমাকে যেভাবে ভালোবাসা দিয়ে অনেক দূর এগিয়ে এনেছেন। আমি আরো বলবো, যারা আমার সাথে নতুন যুক্ত হয়ে গেছেন সবাই একটু ভালোবাসা দিয়ে আমাকে একটু সামনের দিকে নিয়ে যাবেন ইনশাল্লাহ। যারা যুক্ত আছেন নতুন, এখনো সাবস্ক্রাইব করেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আমি সবার পাশে থাকতে চাই ইনশাল্লাহ। আহ মুন্না আরাফাত নয়শো একষট্টি ভাই জি জি ভালো my brother, ধন্যবাদ ভাই, welcome ভাই, ধন্যবাদ সুন্দর কমেন্টস করার জন্য, কমেন্ট গুলো রিপ্লাই করার জন্য, আমার কথাগুলো শোনার জন্য। মুন্না আরাফাত নয়শো একষট্টি, অসংখ্য ধন্যবাদ ভাইকে, চ্যানেল থেকে আমার সাথে যুক্ত আছে দেখতে পাচ্ছি। আহ ভাইয়ের জন্য শুভকামনা রইলো, যারা যুক্ত আছেন আমার কথাগুলো শুনতেছেন ওয়াচিং এ থেকে, সবার জন্য শুভকামনা রইলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা পেজ ইউটিউব চ্যানেলে কাজ করতেছেন নিয়মিত, এখনো নতুন, ছোট, এখনো পরিবারের সদস্য খুব কম বলতে চলে। আমি বলবো সবাইকে আপনারা নিয়মিত একটা ক্যাটাগরিতে কাজ করে থাকবেন। সবসময় আপনি যদি ভিডিও ব্লগ তৈরি করে থাকেন, কমেডি ভিডিও তৈরি করে থাকেন, আপনি কমেডি নিয়ে কাজ করবেন, অন্য কোনো আদার্স ভিডিও দিবেন না। আর যদি আপনারা কোনো ব্লগ ভিডিও তৈরি করে থাকেন, শুধু ব্লগ তৈরি করার চেষ্টা করবেন। যদি আপনারা যদি রান্না বান্না কিচেন ভিডিওগুলো তৈরি করে থাকেন, তাহলে এই ধরনের ভিডিওগুলো বেশি আপলোড করবেন, তাহলে কিন্তু একটা ক্যাটাগরির মধ্যে চলবে। সেই কটা একই ক্যাটাগরিতে ভিডিওগুলো আপলোড করলে কিন্তু আপনাদের ভিডিওগুলো তাড়াতাড়ি ভাইরালে চলে যাবে, সাজেস্টে চলে যাবে। যদি আমরা দেখা যাচ্ছে যে আমরা ব্লগ ভিডিও তৈরি করার জন্য আমরা অথবা আমরা ফানি ভিডিও তৈরি করার জন্য একটা ক্যাটাগরি দিয়ে দিয়ে রাখছি। আহ ধরেন আমি একটা কমেডি ভিডিও, আমি কমেডি ভিডিও তৈরি করি, ফানি ভিডিও, আমি কমেডি ক্যাটাগরি দেওয়া আছে আমার। যাই হোক, আমি যদি এখন যদি অন্য অন্য আদার্স যে রান্না বান্না রেসিপি, অন্য অন্য আদার্স ভিডিওগুলো তৈরি করে এখানে আপলোড করে থাকি, তাহলে কিন্তু আমার তেমন একটা ভিউজ আসবে না। কারণ হচ্ছে যে আমার ক্যাটাগরি হচ্ছে আমার ফানি টাইপ এবং কমেডি ভিডিওর মধ্যে, আর আমি ভিডিও আপলোড করতেছি অন্য ধরনের, তাহলে হবে না ভাই, এই ভিডিওগুলো সাজেস্টে সাজেস্টে যাবে না। যদি আমরা যদি ভিডিওগুলো ফরিতে নিতে চাই, আমরা যদি ভিডিওগুলো সবার কাছে পৌঁছাতে চাই, তাহলে আমাদের একটা ক্যাটাগরিতে কাজ করতে হবে, তাহলে আমাদের ভিডিওগুলো সাজেস্টে যাবে, ফরিতে যাবে, সবাই দেখতে পারবে। মুন্না আরাফাত ভাই কেমন কিছু জি অনেক দোয়া করবেন আমার ফাইনাল এম বি এ আছে। ও ধন্যবাদ ভাই, দোয়া করি ভাই, আহ ধন্যবাদ, দোয়া রইল ইনশাল্লাহ ভাই, শুভকামনা আপনার জন্য দোয়া রইল, অবশ্যই আহ ফাইনালে এগিয়ে যাবেন, অবশ্যই দোয়া রইল ভাইয়ের জন্য, শুভকামনা রইল। যারা যুক্ত আছেন আমার সাথে ওয়াচিং আছেন কলেজের ভাই বোনেরা দেখতে পাচ্ছেন আমার সাথে মুন্না আরাফাত নয়শো একষট্টি ভাই অনেকগুলো কমেন্টস করছে, গঠনমূলক কমেন্টস অনেকগুলো কমেন্টস করছে। আজকে লাইফের মধ্যে সবচেয়ে জমজমক, আজকে লাইফের মধ্যে সবচেয়ে লাইভটি জমজমাট করছে একমাত্র কমেন্ট করে মুন্না আরাফাত নয়শো একষট্টি ভাই, অসংখ্য ধন্যবাদ ভাইয়ের জন্য, শুভকামনা। ভাই বলছে আহ ভাই দোয়া চাইছে, অবশ্যই সবাই একটু দোয়া করবেন। আহ ভাইয়ের এক্সাম ফাইনাল এমবিএ, অবশ্যই সবাই একটু দোয়া করবেন ভাই যেন আহ সফল হয় এবং সামনে এগিয়ে যেতে পারে আরো। অবশ্যই ভাইয়ের জন্য দোয়া রইল ইনশাল্লাহ। যারা আমার সাথে ওয়াচিং এ আছেন, কথাগুলো শুনতেছেন, আমি সবাইকে বলবো আহ সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন, সবার জন্য দোয়া রাখবেন, সবাই যেন এই ধরনের প্ল্যাটফর্মে সবাই সফল হতে পারে ইনশাল্লাহ। আর বর্তমানে আমি ইউটিউব চ্যানেলের মধ্যে হয়তোবা নতুন, আর বিশেষ করে আমি কিন্তু ফেসবুক ক্ষেত্রে ফেসবুক পেজে দুইটা পেজ আমি চালাই, সেটার মধ্যে একটা হচ্ছে উনষাট হাজার পরিবারের সদস্য, আর একটা তো হচ্ছে আহ পনেরো হাজার সদস্য। মোটামুটি আমাকে যেভাবে ভালোবাসা দেয় সবাই আমার ভিডিওগুলো দেখে, আমি সবার কাছে কৃতজ্ঞ।
সবার কাছে আশাবাদ আরো যে সবাই আমাকে আরো ভালোবাসা দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমিও সবার পাশে থাকার চেষ্টা করি সব সময়। আমি যেহেতু একটা জব করি, চাকরি করি, পাশাপাশি আমি সবার পাশে পাশে থাকার চেষ্টা করি। যাদের ভিডিওগুলো আমার সামনে আসে অবশ্যই দেখার চেষ্টা করি এবং গঠনমূলক কমেন্টস করি এবং সবাইকে পাশে ভালোবাসা দিয়ে আসি। অবশ্যই সবাই একটু ভালোবাসা দিবেন, আমি যেন আরো সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর বিশেষ করে ইউটিউবে ইউটিউবে লাইভ তো আমি খুব কম করি, আর সবসময় ইউটিউবে আমি বিনোদনমূলক শর্ট ভিডিওগুলো আপলোড করে থাকি। আহ সবাই ভিডিওগুলো দেখবেন অবশ্যই। আমার ভিডিওগুলো কেমন হয় সবাই যদি আমাকে কমেন্টস করে একটু উৎসাহিত দেন যে আপনার ভাই আপনার ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই আমি আরো সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার চেষ্টা করব। আহ এটাই। উম সবাই একটু কমেন্টস করে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন হয়, সবাই একটু জানাবেন, তাহলে কিন্তু আমি উৎসাহিত পাবো। তা তাহলে কিন্তু আরো নতুন নতুন নিত্য নতুন নতুন আরো সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি দেখতে পাচ্ছি আমার সাথে কলেজের ভাই বোনেরা এখনো তিনজন আছে দেখতে পাচ্ছি। যাই হোক, সবার জন্য ভালোবাসা অবিরাম থাকবে, সবসময় ভালোবাসা থাকবে। আর যারা এই ধরনের প্ল্যাটফর্মে কাজ করেন, ইউটিউবে, ফেসবুকে, পেজে যেখানে কাজ করেন না কেন, আমি সবার প্রতি আহ দোয়ার দোয়া করি সবাই যেন এই সমস্ত প্ল্যাটফর্মে সফলতা হন, সবাই যেন এই ধরনের প্ল্যাটফর্মে সবাই সফল হন, সাকসেসফুল হন। কারণ এই ধরনের প্ল্যাটফর্মে যারা কাজ করে অবশ্যই পরিশ্রম করে। আমি জানি যে আমিও কিন্তু এই ধরনের অনেক পরিশ্রম করে কিন্তু আজকে আমার আজকে সাতাশশো অর্থাৎ দুই হাজার সাতশো পরিবারের সদস্য হয়ে গেছে আমার এই আহ ভালোবাসা পেয়ে গেছি, সাতাশশো পরিবারের একজন সদস্য হয়ে গেছি এই ইউটিউবের মধ্যে, একমাত্র সবাইকে ভালোবাসা দিয়েই কিন্তু পরিশ্রম করে। আর বিশেষ করে যারা ভিডিও আপলোড করে থাকেন অবশ্যই ভিডিওগুলো প্রতিনিয়ত মাঝে মাঝে চেক করবেন। যারা ইউটিউবে কাজ করেন অবশ্যই ক্রোম ব্রাউজারে চেক করতে হবে আপনাদের ভিডিওতে কোনো প্রবলেম আসে কিনা, কোনো আছে কিনা। তো যদি আপনাদের কোনো একটা ভিডিওতে কোনো প্রবলেম থেকে থাকে তাহলে কিন্তু ভাই আপনাদের যত ভিডিও আপলোড করেন না কেন ভাই ভিডিওগুলো ভাইরাল হবে না ভাই, অবশ্যই চেক করুন ক্রোম ব্রাউজার দিয়ে। আর যারা পেজে এবং ফেসবুকে কাজ করে থাকেন অবশ্যই তারা জানে, যারা কাজ করেন অবশ্যই আপনারা সবসময় হেল্প সাপোর্ট বক্স এবং রিকমেন্ডেশনটা চেক করবেন, তাহলে কিন্তু আপনাদের পেজের মধ্যে কোনো ধরনের ভায়োলেশন থাকলে সেই সমস্যার সমাধান হয়ে যাবে, আশা করি বুঝতে পারছেন। আর লাইভ করলে কিন্তু ইনকাম নাই, যে সবাই জানে ফেসবুক পেজে এবং ফেসবুক আইডিতে, আমি সেটা বিষয়ে বলতে চাই যে ইনকাম নাই সবাই জানে, আর তবুও কিন্তু লাইভটা আমাদের করতে হয়, একটা গুরুত্বপূর্ণ লাইভ হচ্ছে যে অ্যাক্টিভ প্রমাণ করা যে আমি এই ইউটিউবের মধ্যে যে আমি আমি একটা চ্যানেলের মালিক, কথাই বলতেছি। আহ যারা যুক্ত আছেন কথা মনোযোগ দিয়ে শুনবেন, একটু কেস বের হয়ে যাবেন না, কথাগুলো শুনবেন। অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাভ রিয়াকশন দিয়ে থাকবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধরেন আমি নিয়মিত ভিডিওগুলো আপলোড করি, ভিডিওর মধ্যে কোনো একটা ভিডিওতে কোনো ধরনের সমস্যা থাকতেই পারে আমার। ধরেন দশটা বিশটা পঞ্চাশটা ভিডিও একশোটা ভিডিও আপলোড করতেছি, এর মধ্যে একটা ভিডিও প্রবলেম থাকতেই পারে। এই ভিডিওটা হঠাৎ করে আমি আপলোড করে ফেলছি, এক মানে ধারাবাহিক আমি যে ভিডিওগুলো আপলোড করি সেই ধারাবাহিকভাবেই কিন্তু ভিডিও আপলোড করে আসতেছি। হঠাৎ করে একটা ভিডিও আপনাদের প্রবলেম আছে, আমি নিজেও জানি না, দেখা গেছে কোনো এক ধরনের সমস্যা হয়ে গেছে। এই ক্ষেত্রে যদি সমস্যাটা যদি হয়ে যায়, সেটা একমাত্র ধরা পড়বো আপনার এই রিকমেন্ডেশনে এবং হেল্প সাপোর্ট বক্সে। যদি আমরা সেই জায়গাগুলো চেক করে থাকি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে কোনো একটা ভিডিওতে প্রবলেম হয়েছে, সেই ভিডিওটা সেখানে কিন্তু দেখা যাবে এবং সেখান থেকে কিন্তু রিমুভ করা যাবে। এটা সবাই জানে, অনেকে নতুন আছে যারা, তারা কিন্তু জানি না, সেই বিষয়গুলো অবশ্যই জানতে হবে আমাদের। আর ইউটিউবের ক্ষেত্রে আহ যে ধরনের ভিডিও সমস্যা থাকবে অবশ্যই সেগুলো সমস্যা দেখতে পারবেন আপনার ক্রোম ব্রাউজার দিয়ে, অবশ্যই আহ অবশ্যই চেক করতে হবে। যারা আহ এখনো পর্যন্ত জানেন না যে কিভাবে আপনারা চেক করবেন, অবশ্যই আমাকে কমেন্টসকে জানাতে পারেন, আর সেই বিষয় নিয়ে একটা ভিডিও তৈরি করব। আর বিশেষ করে লাইভ অনেক সময় কিন্তু অনেক ধরনের ভিডিওতে ভায়োলেশন আসে, সেই ভিডিওগুলো কিন্তু অনেক ধরনের সমস্যা দেখাও দেয় না, রিকমেন্ডেশন এবং হেল্প সাপোর্ট ধরা পড়ে না, কিন্তু ভায়োলেশনটা থেকেই যায়। এই ভায়োলেশনটা দূর করার একমাত্র মাধ্যম হচ্ছে আমাদের লাইভ। আমরা যখন নিয়মিত লাইভ করব, পাশাপাশি প্রতি সপ্তাহে দুই একবার করে লাইভ করব, আমাদের আইডিতে কোনো এক ধরনের কোনো ভায়োলেশন থাকলে সেই ভায়োলেশনটা কিন্তু দূর হয়ে যাবে, কেটে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। এই জন্য লাইভ কিন্তু সবার জন্য গুরুত্বপূর্ণ। আমি সবার কাছে রিকমেন্ডেশন করব যে যারা ইউটিউবে, পেজে, ফেসবুকে এবং অন্য অন্য আদার্স ওয়েবসাইটে কাজ করে থাকেন, অবশ্যই সবাইকে বলবো আপনারা ভিডিও আপলোড করবেন, ঠিক আছে, ভালো কথা, নিজে হোক ভিডিওগুলো, সমস্যা নাই, পাশাপাশি আবার দুই একদিন মাঝে মাঝে লাইভ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার আইডি যে ভায়োলেশন থাকে, যে সমস্যাগুলো যদি থাকে, সেটা কিন্তু অটোমেটিক ঠিক হয়ে যাবে ভাই, কেটে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। এই যে আমি যুক্ত আছি, আমি সরাসরি আমাকে কিন্তু ইউটিউবে কোনো একটা কেউ আমাকে ধারণ করতেছে যে আমি সরাসরি একজন মালিক, আমি এই ইউটিউবের একজন মালিক, এই এই চ্যানেলের একজন মালিক, এটাই একটা মাধ্যম। এই জন্য বলবো সবাই নিয়মিত লাইভ করবেন। লাইভ করলে কিন্তু আপনার আইডি, পেজ এবং ইউটিউব চ্যানেল যেটাই হোক না কেন সুরক্ষা থাকে, ভালো থাকে। আশা করি সবাই বুঝতে পারছেন। আর যেখানে লাইভ করবেন অবশ্যই লাইভের জায়গাটা অবশ্যই সুন্দর হতে হবে, মনোরম পরিবেশ, যাতে পাশ আশপাশ থেকে কোনো ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা না আসে, ব্যাকগ্রাউন্ড আদার্স কোনো সাউন্ড না আসে। উপরে যদি ফ্যান চলে, ফ্যানটা অফ করে অবশ্যই অফ করে নেবেন, নিয়ে সুন্দর একটা মনোরম পরিবেশে যে সুন্দর সুন্দর লাইভ করবেন, কথাগুলো বলবেন এবং যারা কমেন্টস গুলো করবে সেই কমেন্টস নিয়ে কথাগুলো বলবেন। অবশ্যই দেখবেন আপনার লাইফটা জমজমাট হয়ে যাবে। আর বিশেষ করে যেখানে লাইভ করবেন অবশ্যই আপনার নাইটিং, যে পিছনে যে ব্যাকগ্রাউন্ড থাকবে এবং লাইট অর্থাৎ আলোকিত জায়গায় অবশ্যই লাইভটা করতে হবে, তাহলে কিন্তু লাইভটা আপনার সঠিক নিয়মে হবে। যদি এমন একটা জায়গায় আপনি লাইভ করতেছেন যে পিছন সাইডে লাইটিং নাই, আপনার ফেসটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, না এবং আপনার ভয়েসটা ক্লিয়ার নাই এবং আপনি যেখানে লাইভ করতেছেন আশেপাশে হয়তো বা কোনো এক ধরনের ভায়োলেশন, অর্থাৎ কথা আসতেছে, কোনো এক ধরনের গাড়ি বাজনা, কোনো এক ধরনের গাড়ি হরেন এবং কোনো বিয়ার বাজনা এবং কোনো ধরনের কোনো একটা গাড়ি যাচ্ছে, এই ধরনের বাজনাগুলো আসে, সেই জায়গাগুলোতে লাইভ করবেন না দয়া করে। আশা করি সবাই বুঝতে পারছেন। যারা আমার সাথে এতক্ষণ কথাগুলো শুনছেন, এতক্ষণ আমার সাথে ওয়াচিং এ ছিলেন, কথাগুলো শুনছেন, আমাকে কমেন্টস করেছে জানাচ্ছেন আমার কথাগুলো আহ ভালো লাগছে, তাদের প্রতি ভালোবাসা রইলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সবার কাছে এখন লাইভ থেকে বিদায় নিব। আমার লাইফ টাইম এগারো মিনিট একুশ মিনিট প্লাস হয়ে গেছে ইনশাল্লাহ। আহ বর্তমানে দেখতে পাচ্ছি আমার কমেন্টও আসতেছে না, এই জন্য যদি কমেন্টস আসে, লাইফে যদি কমেন্টস আসে, সেই কমেন্টস গুলো দেখলে কিন্তু লাইফটা লং টাইম করতে মনে চায়, ভালো লাগে এবং উৎসাহিত পাওয়া যায়। যখন একটা লাইফে যুক্ত হওয়ার পরে অনেক ধরনের কমেন্টস চলে আসে, আর অনেক ধরনের কমেন্টস আসবে, লাইফটা শেয়ার হয়ে যাবে এবং যারা আহ লাভ রিয়াকশনটা দিয়ে ভালোবাসা দিবে, তখন কিন্তু লাইফটা জমজমাট হয়ে যায়, ভালো লাগে, লাইফটা করতে মনে চায় লং টাইম। আর যখন লাইফে অডিয়েন্স থাকে না, কমেন্টস আসে না, লাভ রিয়াকশন আসে না, এবং যারা যুক্ত হয় সাবস্ক্রাইব করে না, তারা চলে যায়, কিছুক্ষণ থাকে দুই এক সেকেন্ড দুই এক মিনিট থেকে চলে যায়, তখন লাইফটা করতে ভালো লাগে না। এই জন্য বলবো সবাই যারা লাইফে যুক্ত আছেন সবাই একটু ভালোবাসা দিয়ে আমাকে একটু ভালোবাসা দিয়ে হেল্প করবেন, যাতে আমি যাতে যেহেতু সামনের দিকে আরো যেতে পারি। আহ অবশ্যই আমি সবার পাশে থাকতে চাই, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। যারা পেজে এবং ইউটিউবে ফেসবুকে যেখানে কাজ করেন না কেন অবশ্যই সফল হন ইনশাল্লাহ সেখান থেকে। আর বিশেষ করে আমরা যারা ভিডিও আপলোড করে থাকি, এটা তো একটা কোনো মাধ্যমের মাধ্যমে আপলোড করে থাকি, একটা বেনিফিট, অর্থাৎ আমরা একটা আশা থাকে আমাদের মধ্যে, আশা আকাঙ্ক্ষা থাকে যে আমরা সফল হবো, ইউটিউবে একজন কন্টেন্ট ক্রিয়েটর হবো অথবা ফেসবুকে একটা কন্টেন্ট ক্রিয়েটর হবো, আমরা সেখান থেকে কিছু আর্নিং করব, সেখান থেকে কিছু আয় করব, এই ধরনের একটা মাথায় নিয়ে কিন্তু আমরা কাজ করি। আহ যদি আমরা সেখানে সফলতা না পাই তাহলে কিন্তু মনটা ভেঙে যায়, আর যদি আমরা এখানে সফলতা পাই তাহলে কিন্তু আরো উৎসাহিত পাওয়া যায়। এই জন্য আহ বলবো কেউ মন হারা হতাশ হারাবেন না, সবাই নিয়মিত ভিডিওগুলো আপলোড করবেন, নিয়মিত লাইভ করবেন, নিয়মিত যে ফেসবুকের এবং ইউটিউবের যে গাইডলাইনগুলো মেনে কাজ করবেন, দেখবেন একদিন সফলতা আসবে অবশ্যই ইনশাল্লাহ। সফলতা কখনো একা আসে না, সফলতা অবশ্যই পেতে অবশ্যই পরিশ্রম করতে হয়, ধৈর্য ধারণ করতে হয় এবং অনেক কষ্ট করতে হয়, সময় দিতে হয় ভাই। চ্যানেলে অবশ্যই সময় দিতে হবে, সময় না দিলে তো হবে না ভাই। আমরা যারা আহ ইউটিউবার হতে চাই অবশ্যই আহ পেজের এবং ফেসবুকের আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই অবশ্যই আমাদের সেখানে সময় দিতে হবে, পরিশ্রম করতে হবে। যারা যুক্ত আছেন সবাই একটু শেয়ার করে দিবেন এবং অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই আহ ভালোবাসা বাড়বে, ভালোবাসা কমবে না, সবার প্রতি ভালোবাসা অবিরাম থাকবে। অবশ্যই সবাই একটু সহযোগিতা করবেন। আমি যেহেতু আপনারা যেভাবে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে এসেছেন, আমি যেন আরো সামনের দিকে এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ। আমিও চাই আমার মতো সবাই এগিয়ে আসেন সামনের দিকে ইনশাল্লাহ। সবার জন্য ভালোবাসা অবিরাম। আমি সবার কাছে বিদায় নিব।
আহ চব্বিশ মিনিট ওভার হয়ে গেছে ইনশাল্লাহ। যাই হোক পঁচিশ মিনিট হোক, সবার কাছে বিদায় নিয়ে নিব। আহ সবাই একটু আহ ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আহ বিশেষ করে ভালোবাসা এই ধরনের জায়গায়, এই ধরনের প্ল্যাটফর্মে যারা হিংসামি করবে ভাই, যারা <coughs> হিংসামি করবে যে আমি তাকে ভালোবাসা দিব না, ভালোবাসা দিলে সে অনেক দূর উপরে চলে যাবে, ভালোবাসা দিলে হয়তোবা সে আমাকে ভালোবাসা দিবে না, এই ধরনের মন মানসিকতা কেউ করবেন না। কারণ ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাওয়া যায় ভাই। আমি কিন্তু এই যে সাতাশশো পরিবারের সদস্য হয়ে যাবো, আর কয়েকটা পরিবারের শুধু আমাকে ভালোবাসা দেয় নতুন, তাহলে কিন্তু সাতাশশো হয়ে যাবে। এরকম ভালোবাসা কিন্তু সবাইকে দিছি ভাই, আহ সবাই আমাকে ভালোবাসা দিছে, খুব ভালো লাগছে। আহ সবার জন্য ভালোবাসা অবিরাম থাকবে সব সময়। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পঁচিশ মিনিট হয়ে গেছে ইনশাল্লাহ। আমি দেখতে পারছি এখন পর্যন্ত আমার সাথে ওয়াচিং এ ফাইভ পাঁচ জন আছে আমার সাথে, দেখতে পারছি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে আজকে কিন্তু হাইস্ট চব্বিশ জন পর্যন্ত হয়েছিল, এর আগের লাইফে কিন্তু হাইস্ট পঁচিশ জন হয়েছিল, আজকে একজন কম আছে। যাই হোক সমস্যা নাই, আজকে একজন পাঁচজন কম হবে, আগামী লাইফে অবশ্যই আরো পাঁচজন বেশি হতে পারে, এরকম সমস্যা নাই। লাইফের ক্ষেত্রে এরকমই। লাইফটা আমি বলতে চাই যে লাইফ কিন্তু সবাই শোনে না, আর লাইফে সবাই অ্যাক্টিভ থাকে না। সেটা হলো অ্যাক্টিভ থাকে কতটুকু সময় আমি বলি যে কারো সামনে আমার এই যে লাইফটা চলে যাবে, সেই আমার লাইফে অ্যাক্টিভ হয়ে যাবে, মানে আমার লাইফে ঢুকবে, ঢুকে পরে আমার কথা কিছুক্ষণ শুনবে, শোনার পরে চলে যাবে। আবার দেখা যাচ্ছে আরো একজনের সামনে এই লাইফটা পৌঁছাবে, সেই ঢুকবে, ঢুকার পরে দুই এক মিনিট থাকবে, দেখবে, কথাগুলো শুনবে, শোনার পর চলে যাবে। এইভাবে কিন্তু লাইফটা কিন্তু চলে ভাই। এই জন্য লাইফে কিন্তু অডিয়েন্স সমান থাকে না। সময় দেখা যাচ্ছে লাইফটা হয়তো পঞ্চাশ জনের কাছে চলে গেছে, পঞ্চাশ জনই আমার সাথে অ্যাক্টিভ হয়ে গেছে। সময় দেখা যাচ্ছে পঞ্চাশ জনের কাছে যায় নাই, ধাক্কা মারা চলে গেছে, দুই চার পাঁচ জন, দশ পনেরো জন যুক্ত হয়ে গেছে। এইভাবেই কিন্তু লাইফে কিন্তু অডিয়েন্স যুক্ত থাকে। আহ যাই হোক, আমার সাথে এখন দেখতে পাচ্ছি পাঁচজন আছে, অসংখ্য ধন্যবাদ। লাইভ থেকে বিদায় নিতে চাই। আহ দেখতে পারছি যে লাইভ থেকে বিদায় নিতে চাইলে কিন্তু আমার সাথে অডিয়েন্স বেড়ে যায়, আমার সাথে কলেজের ভাই মানে যুক্ত হয়ে যায়, আর ভালো লাগে লাইভটা করতে। লাইফে আমি আহ যেহেতু কম করি, লাইভে সরাসরি একটা যে কথা বলা খুব টাফ, বিশেষ করে লাইভ কিন্তু সবাই করতে পারে না। এরকম সরাসরি কথা বলা কিন্তু অনেকে বলতে পারে না যে একটা লাইভ করতে গেলে সামনে সরাসরি যে কথা বলতে হয়, একটা কমেন্টস আসলে কমেন্টস নিয়ে কথা বলতে হয়, এরকম কিন্তু কথা বলা খুব টাফ, সবাই জানে। আহ যাই হোক, আপনাদের ভালোবাসা পেয়ে কিন্তু আমি আজ এই পর্যন্ত সরাসরি আপনাদের সাথে কথা বলতে পারি, আপনাদের সাথে কথা বলে সুন্দর সুন্দর এরকম ভালোবাসা বিনোদন দিতে পারি। আপনারা যে কমেন্টস গুলো করেন আপনারা, সেই কমেন্টস গুলো আমি সুন্দরভাবে পড়তে পারি এবং সেই কথাগুলো কমেন্টস নিয়ে কথাগুলো বলতে পারি। এটা এক ধরনের আপনাদের ভালোবাসার অবদানের জন্য। কারণ আমি যখন আমি পেজে কাজ করি প্রথম, আমি কিন্তু আমি যখন প্রথম আমি যখন লাইফে প্রথম অর্থাৎ পেজে কাজ করি, প্রথম সর্বপ্রথম ফার্স্ট পেজে কাজ করি, আমি যখন লাইফে প্রথম আসলাম তখন লাইফে কথা বলতে পারিনি, সামনে কিন্তু বসেছিলাম অনেকক্ষণ। আহ এই জন্য বলবো যারা নতুন এখন লাইভ করতে শিখেন নাই, অবশ্যই অন্য লাইফে যুক্ত হবেন। লাইফে কি বলে, কিভাবে কথা বলে, কিভাবে কমেন্টস আসলে কথাগুলো বলতে হয়, সেই কথাগুলো শুনবেন, জানবেন, শিখবেন, তাহলে কিন্তু অভিজ্ঞতা বাড়বে। আর বিশেষ করে আমি কিন্তু যখন ভিডিও তৈরি করতাম প্রথমে, আমি ভিডিও তৈরি করতে কিন্তু অনেক লজ্জা এবং লাজুক ছিলাম যে ভিডিও করতে গেলে লজ্জা পেতাম। এই জন্য প্রথম কিন্তু ভিডিওগুলো ভালো হয় নাই মোটামুটি। এখন মনে হয় আলহামদুলিল্লাহ সবাই অনেকে বলে যে আমার ভিডিওগুলো নাকি একটু আগের তুলনায় একটু ভালো লাগে। যাই হোক, এটা এক ধরনের যে শিক্ষণীয় যে অভ্যাস, অভ্যাসের দাস, অনেকে জানে সবকিছু অভ্যাসের দাস। আহ বিশেষ করে এই এখন যে ভিডিওগুলো কোয়ালিটিতে আসতেছে, ইনশাল্লাহ সামনের দিকে যদি আপনারা ভালোবাসা দেন আরো এগিয়ে যেতে পারি, সামনের দিকে আরো উৎসাহিত পেলে কিন্তু সামনের দিকে আরো একটা ভালো একটা ফোন অথবা ভালো একটা ক্যামেরার মাধ্যমে ভালোভাবে একটা এডিট করা শিখতে শিখা শিক্ষণীয় ভাবে আরো সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটাই একটা ভাই ভালোবাসা। যাই হোক, সবার কাছে বিদায় নিব। অনেক সময় ধরে লাইফে যুক্ত আছে, আঠাশ মিনিট উনত্রিশ মিনিট চলতেছে। এখন দেখতে পাচ্ছি একজন আছে আমার সাথে। অসংখ্য ধন্যবাদ কলেজের ভাই বোনেরা যারা আমার সাথে যুক্ত থেকে আমার কথাগুলো শুনছেন, কমেন্টস করছেন এবং আমাকে ভালোবাসা দিয়ে চলে গেছেন, বেরিয়ে গেছেন। অসংখ্য ধন্যবাদ, সবার জন্য ভালো কৃতজ্ঞ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইলো, সবার পরিবার দোয়া রইলো, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। আহ ইনশাল্লাহ আপনাদেরকে সুন্দর সুন্দর বিনোদনমূলক ভিডিওগুলো দিতে পারি ইনশাল্লাহ। এজন্য সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আরো যেন সামনের দিকে আরো সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারি কোয়ালিটি যুক্ত। এবং আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন, উৎসাহিত দিয়েছেন, আমি আরো চাই আরো সুন্দর ভিডিও তৈরি করার জন্য, আরো কোয়ালিটিফুল ভিডিও তৈরি করার জন্য। সবার ভালোবাসা অপেক্ষা রইলাম ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমি যেন আহ সামনের লেখা লাইফে আরো জমজমাট ভাবে আমি আপনাদের সামনে আসতে পারি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও দোয়া করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইলো, সবার পরিবারের জন্য দোয়া রইলো ইনশাল্লাহ। আহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।